আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই? অবস্থাটা কি? না না, আমরা দেশে আসছি মনে করেন নাটক দেখার জন্য। জি, আর মনে করেন যে ইদানিং তো বিদেশ যাওয়ার প্রভাব বেশি, আমরা দেশে আসছি মনে করেন কষ্ট করে কাম করবো, তারপর সেই টাকাটা দালালে দেবো বিদেশ যাওয়ার জন্য, দালাল সেটা মারিয়ে দেবো। যে আমরা দেশে আসছি মনে করেন চেয়ারম্যানের একটা সার্টিফিকেট নেওয়ার জন্য, তার পিছিয়ে 2-3 দিন ধরে ঘোরা। জি, আমরা দেশে আসছি আলুর দাম বাড়াইতে, পেঁয়াজের দাম বাড়াইতে, এছাড়া আমাদের দেশে কোনো কাম নাই। আপনারা আসছেন নাটক করতে, না দেশটা আপনিও আপনারা নাটক করতে আসছেন, আমরা বাড়াই আসছি কয়দিন নাটক দেখে নাটক শেষ হয়ে গেলে মনে করেন স্টেজ ছেড়ে চলে যাবো, আপনারা মঞ্চে নাটক চালাই যাবেন। না, এই কথা কেন বললাম বলেন না, মাথা গরম হবে না কেন বলেন তো? জুনিয়র সাকিব দেখলাম এক মাইয়ের বিয়ে করছে, মাইয়াও বিয়ে করে মিডিয়ার সামনে আইসা মনে করেন যে কি বাতেলা যে মারতে আছে, বাতেলা শেষ নাই। হ্যাঁ, এর সাথে আমি সারাজীবন থাকবো এই সেই, 2টা না 3টে দিন গড়াইয়া যাইতে পারে নাই, এর মধ্যে মাইয়ে পরিবর্তন চেঞ্জ হয়ে গেছে। সে এখন তার মাকে নিয়ে মার সাথে মাপ চাইতেছে, ঠিক আছে, যে এইটা এইটা। এখন মনে করেন তার সামনে সাংবাদিক, কারণ ইউটিউব সাংবাদিকের তো অভাব নাই এখন, প্রত্যেকে সাক্ষাৎকার নিতে সক্ষম, ঠিক আছে, প্রত্যেক দেশেও আনা সেখানে সিপাই অলিতে গলিতে আপনার বাথরুমের পিছনেও দেখতে পারেন, সেখানেও সাংবাদিক অবস্থান করতে পারে যে কোনো সময়, সাবধানে টয়লেটে বসে। তো যাই হোক, পয়েন্ট যে লাইন এসেছে বিষয়টা সেটা হলো এখন মাইয়ে পল্টি লেগে গেছে, সে মায়ের সামনে যে মাপ চাইছে আমি ভুল করছি, আর আবার বলতেছে যে তাকে কেন বাইরে হইতো আমার লাগবে, তাহলে সে আমাকে মনে করেন যে শিখিয়ে দিয়েছে, আমি বলছি। দোষটা কার আমার বলেন দিয়ে? দোষটা আমাকে, আমাকে ভাই, আমাকে দোষ আর আপনার দোষ। কেন? আপনি মোবাইল কিনছেন মনে করেন 15, 20, 25, 30, 1 লাখ, 2 লাখ, যে একটা মোবাইল কিনছেন, মোবাইলটা কিনছেন কেন? এইটা হলো আপনার অপরাধ। মোবাইল কিনে তাদের নাটক দেখার জন্য মোবাইল কিনছেন, ফেসবুক পেজটা কেন খুলছেন, ফেসবুকটা কেন খুলছেন, ইউটিউবটা কেন খুলছেন? তাদের নাটক দেখার জন্য। কারণ আপনি দর্শক, আপনি দর্শক, আপনি মনে করেন যে প্যান্ডেলে বসে নাটক দেখছেন, তারা মঞ্চে বসে, যে প্ল্যাটফর্ম একটা মঞ্চ, এখান তারা নাটক করতে আছে, সেটা আপনারা দেখবেন না। আপনি একটা জিনিস বোঝেন, মানুষ ভাইরাল হওয়ার জন্য কি করতে পারে, ঠিক আছে। জুনিয়র সাকিবের কাটা নাই, টুনটুনি অর্ধা নাই, সেটা সবাই দেখছেন যখন সে বিয়ে করছে, মানে কাটছে যখন শিখে হাতে লই এইরকম লাইফ প্রুফ দেখছে, ঠিক আছে, সেটা জোড়াতালির ব্যাপার, হয়তো হইতে পারে, পরে না হইতে পারে। সেইটা জানি ওই মেয়ে ওই জায়গায় গেছে, কিসের জন্য গেছে? তার টার্গেট হলো সে ভাইরাল হবে। তো জুনিয়র সাকিব একটা চান্স পাইছে, ঠিক আছে, সেটা নিয়ে একটা আলোচনা সমালোচনা হইতেছে। এখন মনে করেন ইউটিউব সাংবাদিক কিছু যারা আছে, হ্যাঁ, মাঙ্গের নাতি যারা আছে, তারা কি করবে সেটা এখন যাই এই মেয়ের সামনে যাই মেয়ের বলতেছে তুমি এটা কেন করছো, তাই মেয়ে আবার বলতেছে আমি ভাইরাল হওয়ার জন্য করিনি, আমি কি আবার কি বলে, আমি কি দেখতে খারাপ, আমি কি মডেল যেতে পারি না? পারো, তুমি পারো। তুমি যে কি পরিমাণে বাতেলা মারছো, ঠিক আছে, তুমি যে কি পরিমাণে বাতেলা মারছো, ইন্ডিয়ার যে রিপাবলিক বাংলার যে মনে করো যে ওর নাম কি, ময়ূরপঙ্খী, ঠিক আছে, ওর সে কঠিন বাতেলা তুমি মারতে পারো। তোমার তো রিপাবলিক বাংলায় তোমাকে চায়, জি, মন যা চায় তাই বলে। তুমি রিপাবলিক বাংলা চলে যাও, সেখানে হয়তো একটা সিট খালি থাকতে পারে বা তোমার জন্য করতেও পারে, কারণ তোমার চেহারা সুন্দর আছে। 2টা না 3টা দিন গড়াইতে পারে নাই, এর মধ্যে মাইয়ে পল্টি লইয়া লাগছে। আপনি বুঝেন, আপনি বুঝেন ভাইরাল হওয়ার জন্য মানুষ কোথায় যাইতে পারে না। আমার কথা হচ্ছে ভাই, তোমার ভাইরাল হওয়ার কোনো দরকার নেই আপু, তোমার ভাইরাল তো তুমি কি লেগে তার সাথে গেছো আবার আইলা, মানে বুঝলাম না কিছু।
মানে আপনি বুঝেন যে ভাইরাল হওয়ার জন্য মানুষ এখন টুনটুনি ছাড়া থাকলেও আপনার সমস্যা নাই। আপনি যদি ভাইরাল হন, ঠিক আছে, বা আপনার যদি ফ্যান ফলোয়ার ভালো থাকে, আপনার টুনটুনি থাকার কোনো প্রয়োজন নাই। টুনটুনি ছাড়াই আপনি মেয়ে পাই যাবেন, আপনার সাথে থাকবেন, টুনটুনি দরকার নেই। তবে এদিকে আবার মেয়ে ভাইরাল হওয়ার জন্য টুনটুনি ছাড়া সেখানে চলে গেছে, বিয়ে পর্যন্ত করে ফেলাইছে। আবার তাদের মনে করেন যে এখন আলাদা হয়ে গেছে। মানে মেয়ে মনে করেন বহুত রকম কথা আমাকে শিখিয়ে দিয়েছে, আমাকে এই করছে, এই করছে, ওই করছে, ঠিক আছে। মানে দুনিয়াটা একটা মনে করেন ওই যে বললাম না শুরুতে যে আমরা আসছি মনে করেন যে নিজে কষ্ট ক্লাস করিয়া টাকা পয়সা কামাই করে দালাল হাতে দেবো, দালাল মারিয়ে খাইবে। আমরা ইয়ের জন্য আসছি দেশে, আমরা ইয়ের জন্য আসছি চেয়ারম্যান একটা সাইন নেওয়ার জন্য 2-3 দিন তার বাড়ির সামনে যেয়ে বসে থাকার জন্য আমরা আসছি। আমরা আসছি আলুর দাম বাড়াইতে, আমরা আসছি পেঁয়াজের দাম বাড়াইতে, জি। আমরা আসছি মনে করেন যে এর মাইয়া কোন দিক গেলে কিনা খালি এর খোঁজ খবর রাখতে, জি। আমরা আসছি সিগারেটের দাম বাড়াইতে। এছাড়া দেশে আমার কোনো কাম নাই। আপনারা আনছেন নাটক করতে, আমরা দেশে নাটক করতে আসেন, নাটক করেন। সবশেষে একটা কথা বলি ভাই, এটা আপনার পার্সোনাল টিপস হিসেবে নিতে পারেন যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতেছে। আপনি যদি ভাইরাল হওয়ার ইচ্ছে থাকে, যে ছেলেদের, বিশেষ করে ছেলেদের বলতেছি, আপনি একটা কাজ করেন, আমি একটা পার্সোনাল টিপস হিসেবে আপনাকে বলতেছি, কি করবেন জানেন? প্রথমে এই যে জুনিয়র সাকিবের যে বউ, জুনিয়র সাকিবের যে টুকটুকি আছে, তার মনে করেন তার জামিন করান, করিয়ে তারপর তারে নিয়ে আপনার রাস্তায় বের হয়ে যান, একটা ফেসবুক পেজ খুলেন, দেখবেন কি করে ভাইরাল হন। সে আইয়ে বলবে আমাকে সে সারাইছে, আমার বর্তমান স্বামী, এই সেই, ঠিক আছে, ভাইরাল হয়ে যাবেন। মানে এখন বর্তমানে নেশাটাই হয়েছে ভাইরাল হওয়া, ঠিক আছে? ভাইরাল নেই, সবাই খালি ভাইরাল হইতেছে। আমি বুঝতেছি দর্শক কারা, সবাই যদি ভাইরাল হয় তাহলে দর্শক।